ও ভাই এসে বসছেন? এই যে আপনার জন্য গাড়ি এসে বসছে।
কোন দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো না
কি দুই হাজার বাইশ দিতাম?
দুই হাজার বাইশের মডেল।
জি
গাড়ির ভিতরে একটু দেখা। কি ভাই, গাড়িটা তো ভালোই লাগে।
জি ভাই,
এই যে
দেখেন ভাই, এটা স্টিয়ারিং,
মিউজিক।
ডেস্কটপ, মিউজিক। জি
ভাই, আপনি আমার কাছে প্রাইস কত রাখতে পারবেন বলেন?
আপনি দিতে চাইলে তো এটা আটচল্লিশ চল্লিশ লাখ, আপনার জন্য চল্লিশ লাখ টাকা।
ভাই আমি আপনার এতদিন ধরে আপনি আমার অফিসে আছেন, আপনার সব কাজে আমি সহায়তা করি, আপনি আমার থেকে চল্লিশ লাখ নেবেন, আর কিছু ডিসকাউন্ট দেন।
এই গাড়ি কিনা হয়েছে। উম আচ্ছা দিলাম, একটু কমাই দিস, সাঁত্রিশ লাখ।
সাঁইত্রিশ লাখ ভাই, আর কত কই না ভাই, পঁয়ত্রিশ লাখ টাকা দিই, পঁয়ত্রিশ লাখ দিই,
হুম হ্যাঁ সাঁত্রিশ লাখ দেন।
পঁয়ত্রিশ ভাই আমার কাছে টাকা পয়সা একটু শর্ট, আমি গাড়িটা কিনবো, আমার অনেক লাগবে, তাই আমি এটা পঁয়ত্রিশ লাখ দিয়ে কিনতে চাচ্ছি। আর আপনি কি পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে দিবেন?
আচ্ছা যাও, তোমার জন্য দিলাম পঁয়ত্রিশ লাখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িটা আজকে তো নিয়ে যেতে পারবো?
জি ভাই, কিছু পেপার আছে, আসেন একটু ডিসকাস করি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, ঠান্ডা করলাম।
ভাই গাড়িটা তো পুরো একের পাইছি, বাসায় তো বাইরে সেই ভালো গাড়ি।
ওরে ভাই, গাড়িটা তো জোস। ভাই, কে আছেন ভাই? গেট খুলেন ভাই।
এই কি অবস্থা?
ভাই গাড়িটা তো জোস ভাই, কত টাকা কিনছেন ভাই? ভালো তো লাগতেছে ভাই। কি কোন ভাই, পঞ্চাশ লাখ? ভাই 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 গাড়িটা তো জোস, পঞ্চাশ লাখ টাকা দিচ্ছেন ভাই, এটা দাম তো এক কোটি টাকা হওয়ার কথা ভাই।
আপনার গাড়িটা তো খুব সুন্দর হয়েছে ভাই। অনেক তো গাড়ি চালাইছি অনেকগুলাই, কিন্তু আপনার এই সুন্দর এত সুন্দর গাড়িটা খালি দেখতেই আছি, চালাই নাই কোনোদিন। আজকে চালাইতে দিবেন ভাই?
ভাই পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি আপনি করে আমি চালাইতে দিলাম, লাগাই দিলে একটু ক্ষতিপূরণ তো আমারই দেওয়া লাগবে।
ভাই কোনোদিন তো চালাইতে পারি নাই, আমরা তো ওই রকমের ভালো গাড়ি খালি দেখি চোখে, চালাইতে তো এমনি জি করল্লা মরল্লা চালাইছি ভাই। এখন যদি আপনারটা একটু দেন, একটু দেখতাম জীবনের শখটা একটু।
আল্লাহ কইছে গরিব মানুষকে সাহায্য করতে যান, আপনি করে রিকোয়েস্ট করলাম, আল্লাহ দিলে তো আমার টাকা পয়সা কম নেই। আচ্ছা ঠিক আছে, আন তাহলে ঘুরে আয়।
টান দেন, টান দেন ভাই, মুরগি একটা পাইছি ভাই, টান দেন গাড়ি মিয়া।
আজকে জমবে।
আজকে মিয়া গাড়িটা লইয়া ভাইগা যাবো, টান।
গাড়ি আনছো?
হ্যাঁ ভাই,
Flashback.
হ্যাঁ ভাই, মুরগির কাছে গাড়ি বেচছি, তোরা একে ধান্দা করে গাড়িটা নিয়ে আয়, যা।
এলাম ভাই, এই গাড়ি আপনার একদম লয়েছি ভাই। এবার আমগো টাকা, আমগো টাকাটা দিয়ে দেন।
আচ্ছা ভাই, মোবাইল নিতেছি ভাই।
হাজার পাঠাই দেন ভাই, চেক করেন দি আছে নি? ভালো আছেন?
এই যে ভাই।
হ্যাঁ ভাই, পাইছি ভাই।
I'm a motherfucking millionaire. Foreign the deals, mote dinars, I get dirty money, superpowers, ਮੁੰਡਾ rare, ਕਰਦਾ ਨਹੀਂ care.
Thanks for watching.
I'm a motherfucking millionaire.